এই যে মাটন, ও দেখো পিছিয়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবার অনেকদিন পর না, প্রায় আমাদের মাটন চিকেন হচ্ছে।
হ্যাঁ
আজকে অনেক বছর পর আজকে দেশি মুরগি নিয়ে এসেছি। দেশি মুরগির ঝোল পেঁপে দিয়ে, একদম পেঁপে দিয়ে একদম একটু মাখা মাখা টাইপ।
পেঁপে দিয়ে আলু দিয়ে, আজকে শুধু পেঁপে আর আলু দেখতে পাবা, আর চিকেনের থেকেও বেশি।
তো আজকে হবে চ্যালেঞ্জ নাকি?
হ্যাঁ,
আজকে কি কি আছে মেনুতে বলে দাও।
মাটন আছে দেখতেই পাচ্ছ, সাথে আছে দেশি চিকেন কারি, হ্যাঁ আছে এখানে আম ডাল, গরমের মধ্যে টক ডাল হেভি ব্যাপার, সাথে আছে এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে ভাজা।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল, আম ডাল আছে,
তোমরা কেউ খেয়েছো নাকি জানিও।
সঙ্গে লঙ্কা দিয়েও ভাজা আছে, লঙ্কাটা আমি সাইড করে দিই। আর আজকে আছে চ্যালেঞ্জ কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে বেশি ভাত ও নিয়েছে, আমি কম ভাত নিয়েছি নাকি?
আর স্যালাড আছে
কার ভাতটা বেশি আছে অবশ্যই কমেন্ট করো। তো চলো চ্যালেঞ্জ শুরু করি। যারা যারা আজকে নতুন
একদম। তারা পেজটাকে ফলো করে দেবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি বলো যে ভালো লাগে না, সবাই যদি বলো ভালো লাগে না, তাহলে আর ভিডিও করা বন্ধ করে দেবো, ঠিক আছে? তো হয়তো এটাই শেষ ভিডিও নাকি? One two three start.
চলো,
আর এদিকের অর্ধেক দেশি চিকেন আমার, এই অর্ধেক দেশি চিকেন ওর। আমি ভেন্ডি ভাজাটা আমি আম ডালের সঙ্গে খাবো। আমি আম ডালটাই আগে নেবো, যেটা আমার খুব প্রিয়। আজকে নুন আনুনি তো আম ডাল খাওয়ার জন্য,
দেখো নুন লাগবে নাকি আগে?
মানে আমের ডালটাকে নুন পুরা করে দিয়েছো। এই যে আম, আম দিয়ে ডাল দিয়ে মেখে, হম ওয়াও, তার সঙ্গে যে ভেন্ডি ভাজা,
ডাল সাইডে রাখা আছে, লাগলে নিতে পারো।
হুম পেঁপেও আছে, হাতে করে তুলে নিচ্ছি। মানে চিকেনটাতে পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস ঝোল করা হয়েছে। রেসিপিটা দিয়ে দেওয়া হবে। হুম
হেবি লাগছে। আলু নিয়ে নি।
দেশি মুরগি মাংস, সঙ্গে আলু নিয়ে নিই একটা আলু আছে, আর এই যে গ্রেভি, ডাল দিয়ে গ্রেভি দিয়ে দেশি মুরগির ঝোল দিয়ে সব একসঙ্গে মাখিয়ে খাবো। সব একসঙ্গে মাখিয়ে হুম এই যে আলু, এটা আলু দিয়ে মেখে নিলাম। চিকেনের ডানা, হুম গ্রেভি কিন্তু খুব একটা নেই। এই যে চিকেন, হুম যে হালকা পাতলা গ্রেভি নিয়ে নিলাম। এবার এবার মেখে নেবো পেঁপে দিয়ে। ওটাতে দই ঠইয়ে দিয়ে দেয়া আছে, দই দিয়ে একদম মাখো মাখো করে ব্যাপার। হুম একটু চিকেন দিয়ে, চিকেন, হুম গ্রেভি নিয়ে নিই, নিলাম গ্রেভি, আর নিয়ে নিলাম একটু পেঁপে। দেখো হাত থেকে, তোমরা অনেকে বলো যে হাত থেকে কেন তুলে নাও, হাত দিয়ে দেখো এই থালার মধ্যে আমাদের এই যেটুকু নেবো নিয়েছি, আমাদের জন্য নিয়েছি, এখান থেকে এক্সট্রা কেউ খাবার নেই, তাই আমরা হাত দিয়েও তুলে নিই মাঝে মধ্যে।
কচকচি।
তোমরা ভাবতে পারো তো ছোট ছোট পিস কেন, দেশি মুরগি বলে কিন্তু আরো ছোট ছোট পিস করেছি, নাহলে সেদ্ধ হবে না তাড়াতাড়ি।
পেঁপে দিয়ে মেখে। হুম, ওদিকে চিকেনটা আমার কিন্তু।
মেটে দাওনি?
হুম হুম,
এটা কার?
তোমার তোমার
তোমার। গোলমরিচ আর কাঁচা লঙ্কার ঝাল হেভি হয়েছে ঝাল। স্কিন।
হুম, চিকেন উইংস আর এই চিকেন লেগ পিস।
মেটে আছে,
কোথায় রাখবো? কনফিউজড।
এই যে মেটে দিয়ে একটু ভাত দিয়ে, দারুণ ঝাল। এখন তো মাংস বাকি আছে কিন্তু,
কোথায়? ও বাবা রে,
এই যে মাটনের এবার এবার খাও মাটন, মাটনের চর্বি,
আমি তো সরিয়ে দাও, আমি আর চিকেন খাবো না, আমার মাটন খেতে হবে।
মাটন লাল লাল ঝোল, ও ঝোলটা দেখো জাস্ট, যে মোটা আলুও আছে মাটনের, মাটনেও আলু চিকেনেও আলু, তো মেখে নিই আলু দিয়ে ঝোল দিয়ে। হম এই যে মাটন, ও দেখো পিছিয়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এবার চলো মাটন খাই। এই যে মাটনের এটা হচ্ছে চরগোদা।
মাটনের পাতলা পাতলা ঝোল আজকে, সিনার পিস। এই যে একটু মাটন দিয়ে মেখে নেবো ভাতের সঙ্গে।
ও
পিসটা দেখো একদম রেয়াজি পিস, চর্বি সমেত আবার পিস।
চর্বি জাস্ট মুখের মতো কেমন ঢুকে গেল। চলো।
আহ কমপ্লিট, আমার কমপ্লিট, আমি জিতে গেছি।
আমার
কেউ কোথাও যেও না, না শাস্তি নিয়ে আসছি আমি।
আমিও আমিও জিতে গেছি।
আজকে শাস্তি হলো,
কিসের শাস্তি?
শাস্তি খা,
কিসের শাস্তি? তুমি যে অন্যায় কাজটা করেছো না, ওরা কমেন্ট করে দিয়েছে তুমি যে চিটিংবাজিটা আজকে করেছো। বলো ভিডিওতে বলো চিটিংবাজি করেনি? ও এক পিস মাটন আমাকে দেয়নি বলো, তোমরা বলো দিয়েছে কি না দিয়েছে। আমি ভিডিওটা চালিয়ে দেখলাম, পুরো ভিডিওটা দেখলাম, তারপর শাস্তি নিয়ে এসেছি। যে পুরো ভিডিওটা দেখতে গেলাম, দেখলাম হ্যাঁ এক পিস মাটন ও আমাকে সাইড করে দিয়েছে।
আমি দিইনি, তোমরাই বলো দিয়েছি।
তোমরা কমেন্ট করে জানাও তো দিয়েছে কি দেয়নি, তাহলে পরের বার শাস্তিটা হবে। শাস্তি পরের বার কে পায় তোমরা কমেন্ট করে জানাও, তোমরা হচ্ছে বিচারক। বলো তো আজকে কোনো শাস্তি নেই, আজকে কোনো শাস্তি নেই।
চোখ বন্ধ করে রেখে তারপর দেখ।
কে হেরেছে কে জিতেছে তোমরা আগে বলবে, তারপরে শাস্তি হবে।
আমি জিতেছি, আমি জিতলে শাস্তি।
না তুমি এক পিস মাটন দিয়েছো আমি দেখেছি, ওরা ওদের কাছে আমি ছেড়ে দিলাম, তোমাদের কাছে ছেড়ে দিলাম, ঠিক আছে? তো টাটা।
কতদিন পর জিতে।